বন্ধুরা, আজকে আমি খিচুড়ি আর আলু ভাজা করব, তাই উনুনটা ধরাই দিচ্ছি। এখন আমি কড়াইটা বসাই দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, আমি এখন এক কোটি ডাল ভাজে নেব। ডালটা আমার ভাজা হয়ে গেছে, আমি উঠাই নেব। খিচুড়িটা আমি হাঁড়ির মধ্যে রান্না করবো, তাই আমি হাঁড়িটা এখন বসাই দিচ্ছি। আমি এখন হাঁড়িতে জল দিয়ে দিচ্ছি। আমি এখন ডালের মধ্যে দেড় কোটি চাল দিয়ে মিশাই দেব। আমি এখন ডাল চাল মিশাই ধুয়ে নেব। আর একবার আমি ভালো করে ধুয়ে নেব। হাঁড়ির জল এখন ফুটে গেছে, আমি চাল আর ডাল দিয়ে দিচ্ছি। আমি এখন খিচুড়ির মধ্যে বাঁধাকপিটা দেবো, তাই বাঁধাকপিটা ধুয়ে নিচ্ছি, এখন কাইটে নেব। বাঁধাকপিটা কাটা হয়ে গেছে, আমি এখন দিয়ে দিচ্ছি। এখন আমি মটরশুঁটি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিলাম, একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আমার ডাল চাল সিদ্ধ হয়ে গেছে, আমি এখন সোমবার দিয়ে দেব। কড়াইটা আমি বসাই দিচ্ছি। আমি এখন জিরাটা ভাজে নিচ্ছি। জিরাটা ভাজা হয়ে গেছে, আমি নামাই দিচ্ছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিচ্ছি, পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে, আমি খিচুড়ির মধ্যে ঢাইলা দিচ্ছি। খিচুড়ির হাঁড়িটা আমি আবার উনানে বসাই দিচ্ছি। খিচুড়িতে দেওয়ার জন্য আমি এখন জিরা আর এলাচটা বাইটে নেব। অল্প জল দিয়ে দিলাম।
এলাচ আর জিরা বাটা দিয়ে দিচ্ছি। আমি আদাটা ঘষে দিয়ে দিচ্ছি খিচুড়ির মধ্যে। খিচুড়িটা আমার হয়ে গেছে, আমি এখন ঘি দিয়ে দেবো দুই চামচ। খিচুড়িটা হয়ে গেছে, আমি এখন নামাই দিচ্ছি। আমি এখন একটু পাঁপড় ভাজা করব, তাই কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি পাঁপড়গুলো এখন ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে আমি আলুটাও ভাজে নেব। হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে দিলাম। আমার আলু ভাজাটা হয়ে গেছে, আমি এখন নামাই নিচ্ছি।